আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Plus Minus Cricket নিউজে। চলুন দেখে নেওয়া যাক আজকের আলোচিত শিরোনামে যা থাকছে। বিসিবির এডিআরএস নিয়ে সমালোচনা করায় বড় ধরনের শাস্তি পেলেন কোচ সালাউদ্দিন। ক্রিকেট মাঠে ঘটল আজব কাণ্ড, স্টেডিয়ামের ছাদ স্পর্শ করল বল, বাউন্ডারি পার না হলেও হয়ে গেল ছক্কা। এদিকে তিনশো নব্বই রানের জবাবে মাত্র তেহাত্তর রানে অল আউট শ্রীলঙ্কা, ওয়ানডে ক্রিকেটে বিশ্ব রেকর্ড গড়ল ভারত। বিধ্বংসী সেঞ্চুরিতে সচিন টেন্ডুলকারের রেকর্ড ভাঙলেন বিরাট কোহলি। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পৃথিবীর সেরা ডিআরএস নিয়ে প্রশ্ন করায় বড় ধরনের শাস্তি পেলেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের প্রধান কোচ মোহাম্মদ সালাউদ্দিন। প্রকাশ্যে সমালোচনা করায় তার বিরুদ্ধে আচরণবিধি ভঙ্গের অভিযোগ আনা হয়েছে। রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানিয়েছে, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কোচের ম্যাচ ফির পঞ্চাশ শতাংশ জরিমানা করা হয়েছে, সঙ্গে যোগ হয়েছে তিনটি ডিমেরিট পয়েন্ট। আচরণবিধির দুই দশমিক সাত ধারা অনুযায়ী লেভেল দুই ভাঙার অভিযোগ আনা হয় সালাউদ্দিনের বিরুদ্ধে। ক্রিকেটার ও সাপোর্ট স্টাফদের জন্য এই ধারায় আছে ম্যাচের কোনো ঘটনা নিয়ে প্রকাশ্য সমালোচনা ও অনুপযুক্ত মন্তব্য করা। মাঠের দুই আম্পায়ার, তৃতীয় আম্পায়ার ও চতুর্থ আম্পায়ার এই অভিযোগ আনেন সালাউদ্দিনের বিরুদ্ধে। তিনি দায় স্বীকার করে ম্যাচ রেফারি দেবব্রত পালের দেওয়া শাস্তি মেনে নেওয়ায় আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন পড়েনি। বরিশালের স্পিনার ইফতেখার আহমেদের বল শট খেলতে গিয়ে মিস করেন কুমিল্লার ব্যাটসম্যান জাকের আলী। ঢাকায় শেষ ম্যাচে ফিফটি পাওয়া জাকেরের উইকেট কুমিল্লার জন্য ছিল অতীব গুরুত্বপূর্ণ, কিন্তু নিজের খেলা তৃতীয় বলে আউট এই ব্যাটসম্যান। কিন্তু তার এই আউট নিয়ে ছড়ায় বিতর্ক। খালি চোখেও বোঝা যাচ্ছিল ball outside of the stump pitch করেছে। অফ স্পিনারের বল নিশ্চিতভাবেই স্ট্যাম্প দিয়ে বেরিয়ে যাবে। মাঠের আম্পায়ার তাৎক্ষণিক সিদ্ধান্ত জানাতে ভুল করেন শুরুতেই, জাকেরকে আউট দেন। কুমিল্লার ব্যাটসম্যান রিভিউ নিয়ে তৃতীয় আম্পায়ারের সাহায্য চাইলে তিনিও দেন ভুল সিদ্ধান্ত। তৃতীয় আম্পায়ার তানভীর আহমেদ টিভি রিপ্লেতে বারবার বল দেখছিলেন। মাঠে বড় পর্দায় জাকের নিজেও সেই রিপ্লে দেখেছেন, বুঝেছিলেন সিদ্ধান্ত ওভারটার্ন হবে, এজন্য নিজের ক্রিজে গিয়ে পরবর্তী বল খেলার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু হলো তার উল্টোটা। সংবাদ সম্মেলনে কঠোর সমালোচনা করেন মোহাম্মদ সালাউদ্দিন।
এদিকে ক্রিকেট মাঠে ঘটল এক আজব কাণ্ড। স্টেডিয়ামের ছাদ স্পর্শ করল বল, পার করতে পারল না সীমানা, কিন্তু হয়ে গেল ছক্কা। বিগ ব্যাশে আরও একবার বিতর্কিত আম্পায়ারিং। ব্যাটের আঘাতের পর সোজা উপরের দিকে উঠে গেল বল, এরপর স্টেডিয়ামের ছাদে আঘাত করে সোজা পড়ে গেল ত্রিশ গজের বৃত্তের ভিতরে। দায়িত্বে থাকা আম্পায়ার দিয়ে দিলেন ছক্কার সংকেত। অদ্ভুতই বটে। অদ্ভুত এমন ঘটনাটি ঘটেছে চলমান বিগ ব্যাশে। মেলবোর্ন রেনেগেটসের বিপক্ষে ম্যাচে মেলবোর্ন স্টার্সের দুই ব্যাটারের ব্যাটে আঘাত করে উপরের দিকে উঠে গিয়েছিল বল। সেই বল স্টেডিয়ামের ছাদে আঘাত করে নিচে পড়াতেই ছক্কার সংকেত দিয়ে দেন আম্পায়ার। ছয় রান পেয়ে যান মেলবোর্ন স্টার্স। এই ঘটনার শুরুটা করেন স্টার্সের ওপেনার জো ক্লার্ক। ইনিংসের তৃতীয় ওভারে ক্লার্কের ব্যাটে আঘাত করা বল সোজা উপরে উঠে যায়। স্টেডিয়ামের ভেতরে থাকা ছাদে আঘাত করে আবার সোজা নিচেও পড়ে যায় বলটি। ছয় রান পেয়ে যায় ক্লার্কের দল স্টার্স। আবার বারো ওভার পরে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। এবার ব্যাটিংয়ে ছিলেন বিউ ওয়েবস্টার। এবারও বল গিয়ে আঘাত করে স্টেডিয়ামের ছাদে। ছয় রান পেয়ে যায় মেলবোর্ন স্টার্স। দুই ক্ষেত্রে আউট হওয়ার সম্ভাবনা ছিল ব্যাটারদের, কিন্তু আউট তো দূরের কথা, উল্টো আরও ছয় রান পেয়ে গেছে ব্যাটিং দল। তবে বিগ ব্যাশের সংশোধিত নিয়ম অনুযায়ী এটি ছয় রানই হওয়ার কথা। বিগ ব্যাশের নিয়ম কানুনের উনিশ দশমিক সাত দশমিক এক ধারায় স্টেডিয়ামের ছাদ উপশাখায় লেখা আছে, ব্যাটে লাগার পর বল যদি স্টেডিয়ামের ছাদের কোনো অংশে আঘাত করে তাহলে ব্যাট করা দলের রানে ছয় রান যুক্ত হবে। এসব ঘটনার ক্ষেত্রে বেশ আগে ছয় রান দেওয়ার নিয়ম থাকলেও সেই নিয়ম পরিবর্তন এনে ডেড বল ডাকার নিয়ম চালু করা হয়েছিল। পরে আবার সেই নিয়মে পরিবর্তন এনে ছয় রান দেওয়ার নিয়ম চালু করে ক্রিকেট অস্ট্রেলিয়া। বিতর্কিত এই নিয়ম নিয়ে বেশ চটেছেন সাবেক অজি ক্রিকেটার মার্ক ওয়াহ। তার মতে এটা কখনোই ছয় হতো না, এরকম হলে অন্তত ডেড বল হওয়া উচিত, ছক্কা নয়। তারা আউটও হতে পারত। এছাড়া এমন ম্যাচে বারো রান বড় পার্থক্য করে দেয়। ওয়াহ মনে করেন এসব ক্ষেত্রে মাঠের আম্পায়ারের হাতে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা থাকা উচিত। যদি মনে হয় এটা ছয় হওয়ার মতো তাহলে সেটা ছক্কা দেওয়া উচিত নয়, এটা হাস্যকর। যদি ব্যাটসম্যান বল আকাশে তুলে দেয় তাহলে সেটা আউট হওয়া উচিত, কিন্তু এখানে সেটা ছক্কা দেওয়া হয়েছে। আমার মনে হয় এটা পরিবর্তন করা উচিত। বিশ্বের একমাত্র ছাদ ঢাকা ক্রিকেট স্টেডিয়াম মেলবোর্নের মার্ভেল স্টেডিয়াম। বিগ ব্যাশের এই আলোচিত ম্যাচটি আয়োজিত হয়েছে এখানেই, যার ফলেই ছাদে লাগা বল নিয়ে এত এত আলোচনার সমালোচনা হচ্ছে। অন্যদিকে তিনশো নব্বই রানের জবাবে মাত্র তেহাত্তর রানে অল আউট শ্রীলঙ্কা। ওয়ানডে ক্রিকেটে বিশ্ব রেকর্ড গড়ল ভারত।
নিজেদের মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের তৃতীয় ম্যাচে ভারতীয় দেওয়া তিনশো একানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে মাত্র তেহাত্তর রানে অল আউট হয়েছে শ্রীলঙ্কা। থিরুভানান্থাপুরামে ওয়ানডে সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচে রোববার শ্রীলঙ্কাকে তিনশো সতেরো রানে হারায় ভারত। এই প্রথম তিনশো রানের জয় দেখল ওয়ানডে ক্রিকেট। এতদিন রেকর্ডটি ছিল নিউজিল্যান্ডের। দু হাজার আট সালে আয়ারল্যান্ডের বিপক্ষে দুশো নব্বই রানে জিতেছিল কিউইরা। ওয়ানডেতে ভারতের সবচেয়ে বড় জয় ছিল দুশো সাতান্ন রানের বারমুডার বিপক্ষে দু হাজার সাত সালে। ক্যারিয়ার সেরা ইনিংসে একশো ষোলো রান করেন গিল। সাতানব্বই বলের ইনিংসটি দুই ছক্কা ও চোদ্দ চারে সাজানো ভারতীয় ওপেনারের। তিনে নেমে আট ছক্কা ও তেরো চারে একশো দশ বলে একশো ছেষট্টি রানে অপরাজিত থাকেন বিরাট কোহলি। পাঁচ উইকেটে তিনশো নব্বই রান তোলে ভারত। রান তাড়ায় শ্রীলঙ্কার ব্যাটিংয়ে শুরুতেই ধস নামান সিরাজ। সাত ওভারের প্রথম স্পেলে বিশ রান দিয়ে চার উইকেট নেন তিনি। সেখান থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি লঙ্কানরা। বাইশ ওভারে গুটিয়ে যায় স্রেফ তেহাত্তর রানে। ওয়ানডেতে ভারতের বিপক্ষে যা শ্রীলঙ্কার সর্বনিম্ন সংগ্রহ। এর আগে উনিশশো চুরাশি এবং দু হাজার তেরো সালে দুই দফায় ছিয়ানব্বই রানে অল আউট হয়েছিল তারা। অন্যদিকে বিধ্বংসী সেঞ্চুরিতে সচিনের রেকর্ড ভাঙলেন কোহলি। গত বছরের শেষ দিক থেকেই বিরাট কোহলির ব্যাটে রানের ফোয়ারা ছুটছে। রবিবার শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের শেষ ওয়ানডেতে কোহলি খেলেন একশো দশ বলে অপরাজিত একশো ছেষট্টি রানের বিধ্বংসী ইনিংস, হাঁকান তেরোটি চার এবং আটটি ছক্কা। এই ঝড়ো ইনিংসে তিনটি রেকর্ড গড়ে ফেললেন কোহলি, ছাড়িয়ে গেলেন ব্যাটিং লিজেন্ড সচিন টেন্ডুলকারকেও। ভারতের মাটিতে একশো চৌষট্টিটি ওয়ানডে খেলে সচিন টেন্ডুলকার করেছেন বিশটি সেঞ্চুরি। গতকাল থিরু অনন্তপুরমে একুশ নম্বর সেঞ্চুরি করে কোহলি তাকে ছাড়িয়ে গেলেন। তবে ঘরের মাঠে একুশটি সেঞ্চুরি করতে সচিনের চেয়ে একশো চারটি ম্যাচ কম খেলেছেন কোহলি। এছাড়া আরও একটি জায়গায় কোহলি ছাড়িয়ে গেছেন সচিনকে। একটি নির্দিষ্ট প্রতিপক্ষের বিপক্ষে সর্বোচ্চ সেঞ্চুরির রেকর্ড এতদিন যৌথভাবে ছিল সচিন কোহলির। আজ সেই রেকর্ডও কোহলি নিজের করে নিলেন। অস্ট্রেলিয়ার বিপক্ষে সচিনের নয়টি সেঞ্চুরি আছে। এই রেকর্ডও এতদিন কোহলি তার পাশে ছিলেন। গুয়াহাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে কোহলি তার নবম সেঞ্চুরি করেন। গতকাল তিরুঅনন্তপুরমে শ্রীলঙ্কার বিপক্ষে নিজের দশ নম্বর সেঞ্চুরি করে ছাড়িয়ে গেলেন সচিনকে। আন্তর্জাতিক ক্রিকেটে আরও একটি রেকর্ড গড়লেন কোহলি। ওয়ানডে ক্রিকেটে সর্বাধিক রান করা ক্রিকেটারদের তালিকায় প্রথম পাঁচে ঢুকে পড়েছেন তিনি। দুশো উনসত্তর ম্যাচে তার রান বারো হাজার সাতশো চুয়ান্ন। শুধু তাই নয়, ওয়ানডে ক্রিকেটে সচিনের উনপঞ্চাশটি সেঞ্চুরির আরও কাছে চলে গেলেন ভারতের ব্যাটিং দানব। পঞ্চাশ ওভারের ফরম্যাটে কোহলির সেঞ্চুরি এখন ছেচল্লিশটি। সচিন ছেচল্লিশটি সেঞ্চুরি করতে নিয়েছিলেন চারশো একত্রিশটি ইনিংস, কোহলি নিলেন মাত্র দুশো উনসত্তরটি ইনিংস। যে ফর্মে তিনি আছেন দ্রুতই ধরে ফেলবেন সচিনকে। কোহলি তার একশো ছেষট্টি রানের ইনিংসে আটটি ছক্কা মেরেছেন, যেটা ওয়ানডের এক ইনিংসে কোহলির সর্বোচ্চ ছক্কা। এই নিয়ে চারবার তিনি দেড়শোর বেশি রান করলেন।
প্রিয় দর্শক, এই নিউজগুলো সম্পর্কে আপনাদের মতামত দিতে ভিডিওটিতে লাইক দিয়ে নিচের কমেন্ট বক্সে লিখুন। প্রতিদিন ক্রিকেটের খবর সবার আগে পেতে প্লাস মাইনাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।